কোনো কথা বলতেছি, আমি হাদিস থেকে বলতেছি। কি আমি কোনো উস্কানিমূলক কথা বলি নাই আপনাকে,
হাদিস শুনে যা আছে তাই বলতেছে।
না, আমি হাদিস থেকে বলতেছি। এটা উস্কানিমূলক হলো কি? না ভাই, না না, আপনাকে ওয়াজটা বুঝতে হবে।
না, এটা ওয়াজ তো শিখাইতে পারবেন না, ওয়াজ শিখাইতে পারবেন না।
আমি হাদিস থেকে আপনাকে বলছি। না না, এভাবে যদি
যে মসজিদে
যাই হোক, আল্লাহর রাসূলের হাদিস, বুখারী শরীফের হাদিস, যে মুসলমান, প্রকৃত মুসলমান ওই ব্যক্তি তার হাত থেকে এবং তার জবান থেকে।
সঠিক কথাই কইছে হুজুর।
আমরা প্রকৃত মুমিন হতে হলে আমাদের হাত থেকে এবং আমাদের জবানের মাধ্যমে।
আমি কোন দলে?
আপনি বসেন, বসেন ভাই, আওলাদ ভাই,
আমি কি কোন দলে? আমি কি কোন দলে নি?
ভাই বসেন, বসেন ভাই,
আপনি তো পুরো হাদিসটা শুনেন নাই। আপনি তো পুরো হাদিসটা শুনেন নাই। পুরো হাদিসটা শুনে হুজুর ব্যাখ্যা কি করলেন?
বসেন। বুখারী শরীফ থেকে আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আল্লাহর নবী বলেন, তুমি প্রকৃত ইমানদার ওই ব্যক্তি যার হাত এবং জবান থেকে সমস্ত মুসলমানেরা নিরাপদ থাকে। প্রকৃত মুসলমান ওই ব্যক্তি, আমাদের আলোচনার প্রকৃত ইমানদার, প্রকৃত ইমানদার ওই ব্যক্তি যার জবান এবং হাত থেকে সমস্ত মুসলমানরা নিরাপদ থাকে, তারা হলো প্রকৃত মুমিন। তাহলে আজকে আমার চিন্তা করা দরকার, আমার জবান থেকে আর আমার হাত থেকে আমার মুসলমান ভাইরা নিরাপদ আছে কি? কথা কয় না ভাই। যদি আমি প্রকৃত ইমানদার হতে চাই তাহলে আমার জবান এবং আমার হাত থেকে সমস্ত মুসলমানরা নিরাপদ থাকতে হবে, তাহলে আমি প্রকৃত ইমানদার দাবি করতে পারি। আজকে মানুষকে যেই দুইটা জিনিসের দ্বারা সবচেয়ে বেশি কষ্ট দেওয়া হয়, আল্লাহর রাসূল এই দুইটা জিনিসের কথাই উল্লেখ করেছেন বিশেষ করে। একটা হলো জবান। জবানের দ্বারা আমরা মানুষকে গালি দেই, দেই কি দেই না? কথা কয় না ভাই, দেই কি দেই না? মানুষের নামে মিথ্যা অপবাদ দেই, গীবত করি, চুগল করি, মিথ্যা সাক্ষী দেই ইত্যাদি আরো অনেক কিছু আছে। কথা বলেন ঠিক কিনা? একজন মানুষ অপরাধ করে নাই, আপনার মিথ্যা সাক্ষীর মাধ্যমে তাকে যদি অপরাধী বানানো হয়, সে কতটুকু কষ্ট পাবে? একজন মানুষকে হত্যা করার চাইতেও তার উপরে মিথ্যা অপবাদ দেওয়াটা কঠিন।
দুই নম্বর হলো হাত। এই হাত দিয়ে আমরা মানুষকে মারি, অন্যায়ভাবে মারি কি মারি না? কথা কয় না? দেখেন নাই আপনারা আশপাশে দেখেন নাই? এটা আমার সমাজ, এই সমাজের প্রত্যেকটা মানুষের অধিকার, তাদের হক পুরা করা এটা আমার দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? সে তার হক সম্পর্কে আমার কাছে অবশ্যই তার দাবি জানাইতে পারে কি পারে না? কথা কয় না, পারে কি পারে না? সে আমার সমাজের স্বাধীন একজন মুসল্লি হিসাবে তার যেই হক আমার কাছে আছে, আমি ইমাম হিসাবে সে অবশ্যই স্বাধীনভাবে তার দাবির কথাটা আমার কাছে উত্থাপন করতেই পারে। কথা কোন ঠিক কিনা? তাহলে আমরা যদি এই দেশ স্বাধীন দেশ হয়ে থাকে, স্বাধীন দেশের নাগরিক এই দেশের সরকারের কাছেও তাদের অধিকারের কথা জানাইতে পারে কি পারে না? যদি আপনি মোমেন হন তাহলে তাদের গায়ে অন্যায়ভাবে গুলি চালাইতে পারেন? কথা কয় না, পারেন? কারণ এটা আমাদের অধিকার, আমাদের ন্যায্য অধিকারের কথা আমরা, আপনি আমাদের অভিভাবক হিসাবে আপনার কাছে আমরা জানাইতেই পারি। কথা বলেন ঠিক কিনা? তাহলে যদি আপনি প্রকৃত মুমিন হতেন তাহলে আপনি কোনোদিন নিরপরাধ ছাত্রদের উপর অন্যায়ভাবে গুলি চালাইতে পারতেন? তাহলে আল্লাহর রাসূলের হাদিস অনুযায়ী প্রমাণ হয়, কোন প্রকৃত ইমানদার মুসলমানদের উপর সে মুসলমান হয়ে অন্যায় করতে পারে। তাহলে এই হাদিস ক্লিয়ার করে দেয়। এখন সে রাষ্ট্রপতি হোক, ইমাম হোক, রাষ্ট্রনায়ক হোক, সাধারণ মুসল্লি হোক, যদি সে মুসলমান হয় অন্যায়ভাবে তার জবান এবং হাত দ্বারা মুসলমানদেরকে আঘাত করতে পারে, যদি করে তাহলে প্রমাণ হয়। আমি তো উস্কানিমূলক কোনো কথা বলতেছি, আমি হাদিস থেকে বলতেছি। কি আমি কোনো উস্কানিমূলক কথা বলি নাই আপনাকে, না, আমি হাদিস থেকে বলতেছি।
যা আছে তাই বলতেছে।
এটা উস্কানিমূলক হলো কি? না ভাই, না না, আপনাকে ওয়াজটা বুঝতে হবে।
এটা ওয়াজটা শিখাইতে পারবেন না, ওয়াজ শিখাইতে পারবেন না।
আমি হাদিস থেকে আপনাকে বলছি। না না, এভাবে যদি
যে মসজিদে আপনি
যাই হোক, আল্লাহ রাসূলের হাদিস, বুখারী শরীফের হাদিস, যে মুসলমান, প্রকৃত মুসলমান ওই ব্যক্তি তার হাত থেকে এবং তার জবান থেকে।
সঠিক কথাই কইছে হুজুর।
আমরা প্রকৃত মুমিন হতে হলে আমাদের হাত থেকে এবং আমাদের জবানের মাধ্যমে। আপনি বসেন, বসেন ভাই, আওলাদ ভাই,
আমি কি কোন দলে? আমি কি কোন দলের নি?
ভাই বসেন, বসেন ভাই,
আপনি তো পুরো হাদিসটা শুনেন নাই, আপনি তো পুরো হাদিসটা শুনেন নাই। পুরো হাদিসটা শুনেন হুজুর ব্যাখ্যা কি বলে।
বসেন।